নমস্কার, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। চলো তাহলে আমি আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের। কাঁচা আম, একদম গাছের টাটকা কাঁচা আমের চাটনি বানিয়ে দেখাবো। চলো দেখো, একদম গাছের টাটকা আম কিন্তু একদম, এই টাটকা আমের চাটনি কিন্তু দারুণ লাগবে খেতে। তোমরা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। চলো।
দেখো, আমটাকে আমি কিন্তু সুন্দর করে পাতলা করে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা যেভাবে পারবে কেটে নিবে। আর এখানে আমি চাটনিটা বানাতে কী কী লাগবে নিয়েছি, চিনি পরিমাণ মতো নিয়েছি, কাজু কিশমিশ নিয়েছি, আর এখানে নুন নিয়েছি, হলুদ নিয়েছি। হলুদটা তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো, কোনো ব্যাপার নেই। হলুদ দিতেই হবে যে তার কোনো মানে নেই। তোমরা দেখো, একদম সহজ পদ্ধতিতে বিয়ে বাড়ির মতো চাটনি বানিয়ে দেখাবো তোমাদের। এখানে 1 কাপ মতো কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়ে 1 কাপ মতো এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে এর মধ্যে চিনিটাকে দিয়ে দিলাম। একদম সহজ পদ্ধতিতে, কোনো ঝামেলা নেই। দেখো, চিনির মধ্যে কয়েকটা মৌরি দিয়ে দিলাম। মৌরি দিয়ে এটাকে এখন একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে চিনিটা দেখো, জলটার সঙ্গে চিনিটা নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে যে কাজু কিশমিশটা রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে আর একটু একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে এখন এর মধ্যে কেটে ধুয়ে যে আমটা রেখেছিলাম ওই আমটাও এর মধ্যে এখন অ্যাড করে দিব। কেটে ধুয়ে রেখেছিলাম এই আমটাও এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। একদম সহজ রান্নাটা, কোনো ঝামেলা নেই। চাটনিটা দারুণ হয়, দুর্দান্ত হয়। আমার ছেলে তো খেয়ে বলেছে, মা দারুণ হয়েছে চাটনিটা। এর মধ্যে এখন একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর অল্প হালকা হলুদ দিয়ে দিয়েছিলাম, তোমাদের দেখাতে ভুলে গেছি। এটাকে এখন ঢেকে ঢেকে দিব কিছুক্ষণ। ঢেকে দিয়ে দেখো, বারবার ঢেকে দিয়ে দিচ্ছি আর তোমাদের দেখাচ্ছি। 2 মিনিট মতো হতে দিলাম, আবার দেখাচ্ছি। দেখো, আমটা অনেকটা আমার গলে গেছে কিন্তু। এইভাবে একবার চাটনি বানিয়ে খেয়ে দেখতে পারো। আমটাকে তোমরা হাতা দিয়ে একদম পিষেও দিতে পারো, আর তোমরা চাইলে ঝালটা দিতেও পারো, নাও পারো। আমি একটু দিলাম একটা, জাস্ট একটা লঙ্কা একটু দু টুকরো করে দিয়ে দিলাম। চিড়েও দিইনি, চিড়ে দিলে ঝাল যদি বেশি হয়ে যায়, ওই জন্যে দু টুকরো করে দিয়ে দিয়েছি। দেখো অনেকক্ষণ হয়ে গেছে।
অনেকক্ষণ হতে দিয়েছি চাটনিটা, একদম আমগুলো কিন্তু গলে গেছে, একদম গলে গেছে আমগুলো। দেখো চাটনিটা কিন্তু আমার একদম হয়ে গেছে, জেলির মতো প্রায় হয়ে গেছে চাটনিটা। এখন তোমাদের এটা সার্ভ করে দেখাবো। নামিয়ে নিলাম। দেখো চাটনিটা কত সুন্দর হয়েছে। তোমরা চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো, বিয়েবাড়ির পদ্ধতিতে একদম সহজে চাটনি হয়ে যায়। খেতে কিন্তু দারুণ হয়, দুর্দান্ত হয় এই চাটনি। তোমরা একবার প্লিজ বানিয়ে খেয়ে দেখো। আমের দিন তো প্রায় শেষই হতে চলেছে, কাঁচা আমের দিন আর কি। আর তো কাঁচা আম বেশি পাওয়া যাবে না বাজারে। এটাতে একদম গাছের টাটকা আম আমাদের দিয়েছিল একজন খেতে। আমার চাটনির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার পাশে এইভাবে থেকো। আজ কাল আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। নমস্কার, তোমরা ভালো।